তো নমস্কার বন্ধুরা, বাংলার পাঠশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো মাধ্যমিক ইতিহাসের সিরিজেই আমরা চলছি। আজকে আমাদের এই 4.3 নম্বর অধ্যায়ের, তো এই অধ্যায়টির আমাদের আজকে 4 নম্বর পার্ট। এর আগের পার্টগুলোতে আমরা কী কী নিয়ে আলোচনা করেছিলাম? এর আগের পার্টগুলোতে প্রথম পার্টে আমরা আলোচনা করেছিলাম আনন্দমঠ, দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করেছিলাম বর্তমান ভারত, তৃতীয় পার্টে আমরা আলোচনা করেছিলাম কি নিয়ে? গোড়া উপন্যাস। ঠিক, কার লেখা মনে আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের। তো চতুর্থ আমরা যে আজকের টপিক, আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে ভারতমাতা। আজকে আমরা ভারতমাতা সম্পর্কে পড়ব, ভারতমাতা যে ছবিটি তার বিষয়বস্তু সম্পর্কে পড়ব এবং এর তাৎপর্য সম্পর্কে পড়ব। তো চলুন শুরু করা যাক। তো এই যে ভারতমাতা কি, এই নিয়ে আমরা আলোচনা করব। তো ভারতের মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যারা তাদের বিভিন্ন চিত্রের মাধ্যমে ভারতীয়দের মধ্যে তার জাতীয়তাবোধের উন্মেষ ঘটাতে চেষ্টা করেছিলেন বা সচেষ্ট হয়েছিলেন, বইয়ের ভাষায় বললাম, তাদের মধ্যে অন্যতম হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর। বোঝা গেল? তাহলে এই ভারতমাতা চিত্রটির অঙ্কন কে করেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। বোঝা গেল? আচ্ছা, তো 1905 খ্রিস্টাব্দের স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে তার আঁকা বঙ্গমাতা ছবিটি এক অমর সৃষ্টি। পরবর্তীকালে ভগিনী নিবেদিতা এই চিত্রের নাম দেন ভারতমাতা চিত্র। প্রথমেই কিন্তু এই চিত্রের নাম ভারতমাতা দেয়নি। তাহলে এটা অবশ্যই নোট করবে যে ভারতমাতা ছবিটির বা চিত্রটির ভারতমাতা নামকরণটি কে করেছিলেন? তো বললাম। তো চিত্রটি শিক্ষিত এবং প্রগতিশীল ভারতীয়দের মধ্যে একটা জাতীয়তাবোধের প্রসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো এবার আমরা পরের স্লাইডে আলোচনা করব ছবিটির বিষয়বস্তু। এই যে ভারতমাতার ছবিটি, এর বিষয়বস্তু কি? ঠিক আছে। তো ভারতমাতা চিত্রে ভারতমাতা হলেন এক গেরুয়া বসন পরিহিত এক যোগিনীর মূর্তি, অর্থাৎ গেরুয়া কাপড় পরা একজন যোগিনী। তিনি একধারে দেবী, অন্যদিকে বড়া ভয়দায়িনী, ত্যাগ ও বৈরাগ্যের মূর্ত প্রতীক। ভারতমাতার চার হাতে শোভা পাচ্ছে রুদ্রাক্ষের মালা, বস্ত্র, পুঁথি এবং ধানের শীষ, এক এক হাতে এক একটি জিনিস। পদযুগলের চারিপাশে রয়েছে শ্বেত পদ্ম, অর্থাৎ দু পায়ের চারিপাশে সাদা পদ্মে ছড়ানো। বোঝা গেল? তো আমরা এবার এর তাৎপর্য সম্পর্কে আলোচনা করব।
তো এই ভারতমাতা চিত্রের তাৎপর্য কী? তো এই ভারতমাতা চিত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর তিনি ধনধান্যপূর্ণ সমৃদ্ধশালী ভারত মায়ের একটা ছবি তুলে ধরেছেন। এই ছবির মাধ্যমে ভারতের আধ্যাত্মিকতাবাদ, নারী শক্তির ঐতিহ্য এবং শস্য শ্যামল অর্থনীতির কথা ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, এইগুলো কিভাবে ফুটিয়ে তুলেছেন? ওই যে আমরা প্রথমে আলোচনা করলাম ছবির বিষয়বস্তুতে যে চার হাতে কি আছে সেই সম্পর্কে। আচ্ছা, অবনীন্দ্রনাথের চতুর্ভুজ ভারতমাতার চার হাতে রয়েছে বেদ, ধানের শীষ, জপের মালা, শ্বেত বস্ত্র, যেগুলি ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি এবং ভারতীয় ঐতিহ্যের প্রতীক। এগুলির মাধ্যমে শিল্পী স্বদেশিয়ানার যুগে ভারতবাসীর মধ্যে স্বদেশিকতার প্রসার ঘটানোর চেষ্টা করেছে। এই ভারতমাতা চিত্রে ভারতমাতার হাতে কিন্তু কোনো অস্ত্র নেই, মাইন্ড it, কোনো অস্ত্র নেই। অর্থাৎ এর দ্বারা শিল্পী অবনীন্দ্রনাথ তার স্বদেশী ভাবনায় সশস্ত্র আন্দোলনকে দূরে রেখেছেন, কিন্তু মনে রাখতে হবে। তো এই যে ভারতমাতা চিত্রটি, এটি ভারতবর্ষের প্রতীক। তিনি তার সন্তানদের অন্ন, বস্ত্র, শিক্ষা এবং দীক্ষা প্রদান করেন, যে কারণে এই যে ছবিটি সেটি ব্রিটিশ বিরোধী আন্দোলনকালে জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছে। দেখো, কোনো ভায়োলেন্স নেই কিন্তু, ঠিক আছে, একদম শান্তভাবে, কারণ চার হাতের কিন্তু কোনো হাতে তিনি অস্ত্রও দেননি, কারণ তিনি চাননি ভায়োলেন্স ক্রিয়েট হোক, ঠিক আছে। তো ভগিনী নিবেদিতা মডার্ন রিভিউ পত্রিকার প্রকাশিত মানে এই চিত্রটি প্রশংসা করে বলেছিলেন যে এই যে চিত্র, এর মাধ্যমে বিমূর্ত জাতীয়তাবাদকে মূর্ত করে তোলা হয়েছে। তো এই ছিল আজকের টপিক, আমরা ভারতমাতা সম্পর্কে আলোচনা করলাম। তো আশা করি সবার কাছে পুরোটাই ক্লিয়ার হয়েছে ভারতমাতা কী, ভারতমাতা ছবিটির বিষয়বস্তু কী এবং কে লিখেছেন বা নামকরণ কে করেছেন বা এই ছবির তাৎপর্য কী। তো আজকের ক্লাস এইটুকুই। Thank you so much. পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।